Good morning বন্ধুরা, আরুষির মায়ের নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. আজকের হচ্ছে আমার পছন্দের আর ভালোবাসার রোববার, বাট আজকের রবিবারটা কিন্তু একটু অন্যরকমভাবে কাটাবো। আর ভিডিও শুরুতেই সবাইকে বলে দিই, সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা। যদিও ভিডিওটা তোমরা রথযাত্রার পরে পাবে। তো আজকের হচ্ছে রথের দিন। সকাল থেকে উঠেই কিন্তু মেয়ে মনটা একটু খুশি খুশি, কারণ রথ এসে যাওয়া মানেই পুজোর এসে যাওয়া। তাই আর দেখতে দেখতে কয়েক মাস পরেই পুজো। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। ঘুম থেকে আজকের উঠেছি সাতটার সময়তে। ঘুম থেকে ওঠার পরে আগেই কি করেছি, যে সমস্ত জামা কাপড়গুলো কাচার জন্য আলাদা করে রেখেছিলাম সেগুলো তাড়াহুড়ো করে কেচে নিয়ে একদম সোজা ছাদে গিয়ে জামা কাপড়গুলো শুকাতে দিয়েছি। তারপরে আরুষি আর আরুষির বাবা দুজনেই ঘুম থেকে উঠেছে। তারপর সবার জন্য একসাথে কিন্তু গরম গরম চাও করে নিয়েছি, আর আরুষির জন্য সকালবেলা দুধ দিয়ে ডালিয়াও বানিয়েছি। আর এখন আরুষিকে আমি খাওয়াচ্ছিলাম অবশ্যই, তারপরে আরুষির বাবা বাকি খাবারটা খাওয়ানোর জন্য আরুষিকে সাথে নিয়ে বসেছে, আর আমি তাড়াহুড়ো করে চলে আসলাম রান্নাঘরে। এখানে একটু সকালে জলখাবার খাবার জন্য আলু ভাজা করছি, কারণ একটু পরেই আমি যাব ডাক্তার দেখাতে। আমার শরীরটা তো খুব একটা ভালো না, তাই প্রত্যেক সপ্তাহে ডাক্তারের চেক আপে আমাকে যেতে হয়। আর আরুষিকে সকালে জলখাবারটা খাইয়ে আমার মাসির বাড়ি দিয়ে আসবো। আর জলখাবারে আজকের খাবো হচ্ছে খিচুড়ি। আমি খাবো খিচুড়ি দিয়ে আলু ভাজা, আর আরুষির বাবা খাবে পান্তা ভাত আর আলু ভাজা। তো এইদিকে দেখো আমার জলখাবারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আগের দিন রাত্রে খিচুড়ি করেছিলাম, সেটাই একটু বেশি ছিল, গরম করে নিয়েছি। আর আরুষির বাবার ইচ্ছা হয়েছে আজকের পান্তা ভাত খাবে, তাই আগের দিন ওর জন্য ভাত করে জল ঢেলে রেখেছিলাম। তো এখন চটজলদি খাওয়া দাওয়া করে রেডি হব। আরুষির বাবা গেছে আরুষিকে আমার মাসির বাড়ি রেখে আসতে। আমার মাসির বাড়ি বাড়ি থেকে প্রায় পাঁচ মিনিটের দূরত্ব, তাই যতক্ষণ না ডাক্তার দেখিয়ে আসছি ততক্ষণ আরুষি কিন্তু আমার মাসির বাড়িতেই থাকবে, আর দুপুরে স্নান খাওয়াটা ওখানেই করবে। তো চলো আজকের রথের দিনটা কিন্তু বেশ ভালোভাবে কাটাবো বলেই ঠিক করেছি। তো ওই যে জলখাবার খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। আর এই যে আমার কর্তামশাই ঠিক আমার উল্টো দিকে বসে আছে, ভিডিওতেও ওকেও একটু শ্যুট করে নিলাম। তো আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, আর রথ মানেই তো বৃষ্টি হবেই, রাস্তাঘাট বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে। আর আমরা যাচ্ছি সোজা বাইপাস দিয়ে, কারণ এই মুহূর্তে মেন রোডে যেতে গেলে ভালোই জ্যাম পাবো, তাই জন্য একটা টোটো রিজার্ভ করে নিয়ে চলে আসলাম ডাক্তারখানায়। আর ডাক্তারখানায় এসে দেখি একদম ফাঁকা। আমি আসলে সময়ের একটু আগেই চলে এসেছি, সাড়ে দশটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। আর আমার সরি সাড়ে দশটা নয় এগারোটায়, আমার কিন্তু ছজনের পরে নাম। বাট আমি এসে দেখি অলরেডি ডাক্তারবাবু এসে গেছেন চেম্বারে, কিন্তু পেশেন্ট এখনও আসেনি। আমার ভাগ্যটা খুব ভালো, আগে ডাক্তার দেখিয়েই চলে আসলাম বাড়িতে।
তো এইদিকে বাড়িতে এসে স্নান টান করে একদম সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে নিমন্ত্রণ বাড়ি। আজকে রবিবারটা না সত্যিই খুব ব্যস্ত, ব্যস্ততাটা অন্যরকম। প্রত্যেক রবিবার বাড়িতে রান্নাবান্নার ব্যস্ততা থাকে, বাট আজকের রবিবারে শুধু ঘোরাঘুরির ব্যস্ততা। আর আজকের আমার একটা বোনের স্বাদ রয়েছে, মানে বেবি শাওয়ার, সেখানেই নিমন্ত্রণ। এখানে হালকা করে লিপস্টিক পরেছি, একটা সবুজ কালারের জামদানি আর কিছু অক্সিডাইজারের জুয়েলারি পরেছি। আমি একা যাব না, আমার দিদিও এসেছে আমার বাড়িতে। আমার দিদি, দিদির ছেলে মেয়ে, আমি আর আরুষি এই কজনেই যাব। বাট ঠিক বেরোবো সেই সময় বাইরে বৃষ্টি দেখো, আর ওখানে আমার আরুষি বুড়ি সাজুগুজু করে রেডি হয়ে গেছে। আরুষি তো খুব খুশি, সত্যি কথা বলতে কি আরুষি বাড়িতে লোকজন আসলে এত খুশি হয়, আসলে সারাদিন তো বাড়িতে একা একাই থাকে, তাই বাড়িতে যখন কোনো অতিথি আসে তখন ও খুব খুশি হয়। আর ও ক্যামেরার সামনে এটাই বলতে চাইছে, বন্ধুরা আমাকে কেমন লাগছে, তো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও আরুষিকে কেমন লাগছে। ওদিকে বৃষ্টিটা কিছুটা কম হতেই চলে আসলাম বোনের বাড়ি। এই বোনের বাড়ি আমার বাড়ি থেকে ধরো কুড়ি মিনিটের দূরত্ব। তো অলরেডি এখানে বোনের স্বাদ খাওয়া শুরু হয়ে গেছে আর খুব আনন্দ হচ্ছে। অনেক দিন পরে এত লোকজনের মাঝখানে গেলাম, প্রায় কয়েক একটা মাস তো আমি অসুস্থতার মাঝখানেই বাড়িতে শুয়েছিলাম, আর আজকের বেশ লোকজনের মাঝখানে এসে ভালো লাগছে। আরুষি দেখো ওর মামার বাড়ির সবাইকে পেয়ে খুব খুশি। আর ওই যে আমার বৌদি, আমার পিসি, এই যে আমার দিদির মেয়ে, প্রায় এখানে সবাই চেনা জানা। তো প্রথমে এসেই সবার সঙ্গে একটু আলাপ করে নিলাম, আলাপ তো হয়েইছেই, অনেক দিন পর দেখা সাক্ষাৎ একটু কথা বলে নিলাম। দেখতে দেখতে তো সময় অনেকটা এগিয়ে যাচ্ছে, এখনও কিন্তু খাওয়া দাওয়াটা বাকি আছে। আবার টেনশন হচ্ছে বাড়ি যাবার, কারণ বাইরে প্রায় বৃষ্টি হয়ে যাচ্ছে। আর অলরেডি আমরা একটা গাড়ি রিজার্ভ করে এসেছি, তাই গাড়িটা যতক্ষণ আসে, মানে যতক্ষণ না আবার আমাদের নিতে আসে তার মধ্যে আমরা খাওয়া দাওয়াটা সেরে নেবো, নিয়ে চলে যাব বাড়িতে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। রথের দিন প্রায় শেষ হতেই চলল। সারাটা দিন কিন্তু নানান ব্যস্ততার মাঝখানে সময় কাটিয়েছি। আর এখন হচ্ছে, এখন বাজে ঘড়িতে সময় সন্ধ্যে সাড়ে সাতটা। তো বোনের বাড়ি থেকে আসার পরে প্রায় বাড়ি আসতে আসতে আমাদের চারটে বেজে গেছে। তো বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম, বাচ্চাগুলো তো দুপুরে ঘুমাতে পারেনি, তাই ওরা বাড়ি এসে সবাই একটু রেস্ট নিয়েছে। আমি খুব একটা রেস্ট নিইনি, আমি ধরো ঘরের টুকিটাকি কিছু কাজ বাজ সামলেছি, কারণ বাড়িতে লোকজন আসলে দেখবে ঘরদোর একটু অগোছালো হয়, তার মধ্যেও কিন্তু আমি ঘরগুলো গুছিয়ে রাখার চেষ্টা করেছি। তারপরে আজকে রাত্রিবেলা তো অনেক রান্নার আয়োজন রয়েছে, যেহেতু বাড়িতে দিদি এসেছে, দিদির ছেলেমেয়েরা এসেছে, আর দুপুরবেলা তো আমার ঘরে কেউ খাওয়া দাওয়াই করেনি, কারণ দুপুরবেলা সবাই নিমন্ত্রণ যাওয়া হয়েছিল। তাই আরুষির বাবা মানে আমার কর্তামশাই চলে গেছে বাজারে।
বাজার থেকে মাংস কিনে আনবে। তো রাত্রিবেলা প্লেন রান্না, মাংস কষা আর ভাত। তো আমি ওদিকে ভাতটা তো অলরেডি করে রেখে এসেছি, বাট এখনও আরুষির বাবা বাজার থেকে আসেনি। আর আমার দিদি গেছে পাশেই আমার মাসির বাড়ি একটু মাসির সাথে দেখা করতে। তো সেই ফাঁকেই আমি এখানে একটু চা খাচ্ছি আর একটু রেস্ট নিলাম। তো এখানে আমার রান্নাঘরের সমস্ত জিনিস রেডি করে রেখেছি রান্নার জন্য। আস্তে আস্তে ব্লগটা এখানেই শেষ করবো, কারণ এখন রাতের অনেক রান্নাবান্না বাকি। তো আজকে আমার রথের দিনের ছোট্ট ভ্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। সবটাই পরিবারের মধ্যে থেকেই ভ্লগ দেওয়ার চেষ্টা করেছি। এখানে চিকেনটা ম্যারিনেট করেছি আর অলরেডি এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করি। অতিথিদের জন্য কিন্তু জমিয়ে রান্না করতে হবে, কারণ বেশি কথা বললে না রান্না করতে দেরি হয়ে যাবে, আর রান্নাটা খেতেও ভালো হবে না, তখন আমারই নিন্দা করবে সবাই। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আবার নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে হাজির হব।